Hello student, welcome to Udan Pathshala. তোমাদের এতদিন যে ক্লাসগুলো তোমরা করছিলে school service, তার সাথে সাথে আমাদের কম্পিটিটিভের সাথে সাথে আমরা এখন একাডেমিকটাকে নিয়েও শুরু করছি। তো সেক্ষেত্রে কলেজ, বিশেষ করে কলেজ থেকে শুরু করে 7, 8 পুরো একাডেমিক কোর্সটাই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আপকামিং এখন যে আমাদের সামনে যে অনার্স গ্র্যাজুয়েট যারা রয়েছে বা তোমরা যারা অনার্স নিয়ে পড়াশোনা করছো তাদের যে সংস্কৃত বিষয়, আমি তোমাদের সংস্কৃত বিষয়টা দেখাবো। তো কলেজ লেভেল স্তরে বা তোমাদের স্কুল লেভেল স্তরে যে সংস্কৃতগুলো রয়েছে তার বেসিক একটা পার্ট আমাদের তোমাদেরকে শেখাবো কি করে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারবো। সব জায়গায় কিন্তু রয়েছে, একদম 7 থেকে 8 থেকে শুরু করে কলেজের first year, second year, third year, honours, master degree সব জায়গায় কিন্তু অনুবাদ রয়েছে, সেটা কম্পিটিটিভ হোক কি একাডেমিক হোক। তো সেইভাবেই আমরা আজকে করব, উড়ানের সাথে আমরা করব যে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করব। তো সেই সেন্টেন্স তৈরি করতে গেলে যে আমাদের পথটা অবলম্বন করতে হয় সেই পথগুলো আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রত্যেকে উড়ানের সঙ্গে থেকেও এই উড়ানের যে স্মার্ট আমাদের যে উড়ান পাঠশালা যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে তোমাদের ফোনে, তাহলে আপকামিং যে ক্লাসগুলো সেগুলো সুবিধা হবে তোমাদের। চলো আমরা শুরু করি। তো দেখো, একটা সেন্টেন্স তৈরি করতে গেলে যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে কারক বিভক্তির একটা বেসিক জ্ঞান, আর কি, আর শব্দরূপ ধাতুরূপের অর্থ, মানে কখন কোন শব্দরূপ হচ্ছে, কেন হচ্ছে, সেই অর্থটা বোঝা খুব দরকার। এটা করার পর আমরা পরবর্তী স্টেপে আর একটা ভিডিওতে আমরা অনুবাদ কি করে আমরা তৈরি করছি সেটা দেখাবো। আজকে আমরা এই নিয়মগুলো একটু শিখে নিই, দিয়ে তারপরে ক্লাসে আমরা ওটা দেখাবো। চলো আমরা শুরু করি। ফার্স্টে হচ্ছে কারক বিভক্তি। আমরা 6, 7, 8-এ তোমরা বাংলাতেও পড়েছো কারক বিভক্তি। তো কারক বিভক্তির একটা বেসিক চার্ট আমরা দেখে নিই যে সেটা কিভাবে আমরা করতে পারি। তো দেখো, প্রথমেই আমরা দেখবো কারক কয় প্রকার আমরা জানি। কারক আমরা জানি 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান বা নিমিত্ত কারক, অপাদান কারক, অধিকরণ কারক। আর সংস্কৃতে না বিভক্তি আছে, জানো তো? বিভক্তি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এরকম বিভক্তি রয়েছে। তাহলে দেখছি যে কারকের থেকে বিভক্তি বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই বিভক্তি যেটা বেশি রয়েছে সেটা কিসে হয়? সেটা কিন্তু কারকে হয় না, পদে হয়। কারক ছাড়াও দুটো পদ আছে, সেটা হচ্ছে সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। সম্বন্ধ মানে সম্পর্ক আর সম্বোধন মানে কাউকে ডাকা। ওকে, তো চলো আমরা শুরু করি। ফার্স্ট দেখছি আমরা কর্তৃকারক। এই যে কর্তৃকারক, কর্তৃকারক আমরা কি বিভক্তি করতে পারি? কর্তৃকারক আমরা প্রথমা বিভক্তি করতে পারি, তাই না? তো দেখো, আমরা যখন নর নর নরা নরম নর নরান দেখেছি না, প্রথমের এক বচন, দ্বিতীয়ার দ্বিবচন, প্রথমার তিন বহু বচন, এরকম আছে। তো সেরকমই কর্তৃকারকের সাথে কি হয়? প্রথমা বিভক্তি হয়। তাহলে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। এবার কি থাকলে আমরা বুঝবো যে কর্তৃকারকের যে প্রথমা বিভক্তি হচ্ছে সেটা কি দেখে আমরা বুঝতে পারবো? দেখো, বাক্যে যে প্রধান, একটা বাক্যে একটা সেন্টেন্সের মধ্যে যে প্রধান সে হচ্ছে কর্তৃকারক হবে। আবার যে কাজ করে সে কর্তৃকারক হবে। আবার কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটাও কর্তৃকারক হবে। তার মানে বাক্যটা যে সম্পন্ন করছে, একটা সেন্টেন্সের মধ্যে যাকে নিয়ে কথাবার্তা চলছে সে প্রধান, তা আমরা যেমন বাড়ির কর্তা বলি না, বাড়ির যে প্রধান তাকে কর্তা বলি, তার মানে যে বাক্যের মধ্যে প্রধান সে কর্তা। কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা কর্তা। যেমন রাম ভাত খায়, ভাত খায়, কে ভাত খায়? রাম ভাত খায়। তাহলে কে দিয়ে প্রশ্ন করছি আমরা উত্তর পাচ্ছি রাম, তাহলে রাম প্রধান হলো, রাম কর্তৃকারক হয়ে গেল। আমরা বলছি যে এই ভাত খাওয়া কাজটা কে সম্পন্ন করছে? রাম, তাহলে রাম কর্তৃকারক হয়ে গেল। আবার কোনো নাম বোঝালেও কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। ওকে, তাহলে চলো আমরা দেখলাম যে বাক্যের মধ্যে যে প্রধান যে কাজ করে, কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটাকে আমরা কর্তৃকারকে প্রথমা বিভক্তি বলবো। চলো নেক্সট কর্মকারক। কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হচ্ছে। দেখো দ্বিতীয় বিভক্তি কি করে আমরা ছোটবেলায় শিখেছিলাম, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই, সেই প্রশ্ন করলে যে উত্তর পাই সেই উত্তরটা হবে কর্মকারক, এবং কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হচ্ছে। যেমন রাম ভাত খায়, কে ভাত খায়? রাম ভাত খায়। কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে কর্তৃকারক। রাম কি খায়? ভাত খায়। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে কর্মকারক। তাহলে ভাতটা হচ্ছে কর্মকারক। আমরা এটা শেখার পর না পরে একটা সেন্টেন্স দেবো যেখানে সবকটা কারক বিভক্তি থাকবে, সেটা তোমাদেরকে সলভ করতে হবে। যদি এটা বুঝতে পারো ভালো করে মন দিয়ে, তাহলে কিন্তু পরেরটা পারবে তোমরা, ঠিক আছে? কারণ আমরা দেখি এখন অনার্সে যারা রয়েছে তাদের কিন্তু পড়াশোনা করতে গেলে লেখার সময় একটা দেবনাগরী হরফে লিখতে হয়, হ্যাঁ, ব্যাখ্যা বা কিছু কোশ্চেন দেবনাগরী লিখতে হয়। তাহলে আমরা যদি দেবনাগরী হরফ না জানি বা সেন্টেন্স তৈরি করতে না পারি, তাহলে আমরা সেই কোশ্চেনের অ্যাটেন্ড করতে পারবো না, অথবা পড়ার সময় মানেও বুঝতে পারবো না। তাই খুব ভালো করে এটা শিখতে হবে। নেক্সট হচ্ছে 3 নম্বরে করণ কারক। করণ কারকে কোন বিভক্তি হয়? তৃতীয় বিভক্তি আমরা জানি। কি থাকলে? দ্বারা দিয়া কর্তৃক থাকলে আমরা করণ কারক বলি, এবং যার দ্বারা কেউ কোনো কাজ সম্পন্ন করছে তাকেই আমরা বলি করণ কারক। এবার এছাড়াও করণ কারক আর কখন কখন হবে? যদি সাথে বা সহ বোঝায় তাহলে করণ কারক হবে, হেতু বা কারণ বোঝালেও করণ কারক হবে, মানে তৃতীয় বিভক্তি হবে, ঠিক আছে? তাহলে ধরো রামের সাথে শ্যাম যাচ্ছে, তাহলে কার সাথে? রামের সাথে, তাহলে রামটা হচ্ছে করণ কারক, বোঝা গেছে? আবার বললো যে বালিকাটি দুঃখে কাঁদছে, তার মানে কান্নার পেছনে কারণ কি? দুঃখ। তাহলে দুঃখটাও কিন্তু এখানে হেতু, মানে তৃতীয় বিভক্তি হচ্ছে। তাহলে বোঝা গেল দ্বারা দিয়া কর্তৃক থাকলে করণ কারক হবে, সাথে থাকলে বা হেতু থাকলে তৃতীয় বিভক্তি হবে, যেহেতু করণ কারকেই তৃতীয় বিভক্তিটা হয়। হলো নেক্সট সম্প্রদান। দেখো সম্প্রদান আর নিমিত্তর মাঝে একটা স্ল্যাশ আছে, মানে অবলিক, তার মানে হয় এটা নয় এটা। তাহলে সম্প্রদান নিমিত্ত চতুর্থী বিভক্তি হয়, সম্প্রদান বা নিমিত্ত দুটোর ক্ষেত্রে চতুর্থী বিভক্তি হয়। এবার দেখো এখানেও না একটা অবলিক আছে, তার মানে কি হচ্ছে এই প্রথম পার্টের সাথে এই প্রথম পার্ট মিলবে, মানে সম্প্রদান কারক কাকে বলবো? যখন কাউকে একেবারে কিছু দান করা হয় তখন সেটা সম্প্রদান কারক হয়। যেমন ধরো আমি ভিক্ষুককে 10 টাকা দিলাম, আমি কি বলি 10 টাকা আমাকে দুদিন পর ফেরত দিবি? নিশ্চয়ই না। আমি একটা ভিক্ষুককে বস্ত্র দিয়ে বলি তুই পরার পর আমাকে আবার ফেরত দিবি, তাকে একেবারে দান করে দিই আমরা, তাই না? তাহলে এটাকে বলা হচ্ছে সত্য ত্যাগ করে দান করা, মানে আমার মালিকানা শেষ হলো, তার মালিকানা শুরু হলো।
কিন্তু আমরা যখন ধোপাকে কাপড় দিই, সে কিন্তু ফেরত দেয়, আমরা তার বিনিময়ে তাকে অর্থ দিই, তাহলে সেটা কিন্তু সম্প্রদান নয়। গুরু শিষ্যকে পাঠ করাচ্ছে, বই পড়াচ্ছেন, দেখো শিক্ষাটা কিন্তু দান করে দিচ্ছে একবারে, তো এটা কিন্তু সম্প্রদান। ওকে, তাহলে যখন কাউকে কোনো কিছু একেবারে দান করা বোঝাবে সেটাকে বলা হয় সম্প্রদান। সেই জন্য সম্প্রদান হচ্ছে কাউকে একেবারে কিছু দান করা বোঝালে। আর নিমিত্ত, নিমিত্ত হচ্ছে জন্য, এ এইরকম বোঝালে যে তোমার জন্য আমি এসেছি, পুজোর জন্য ফুল আনো, এগুলো হচ্ছে নিমিত্ত, এখানে কিন্তু সম্প্রদান নয়। দান না বোঝালে সম্প্রদান সাধারণত হয় না। ওকে, নেক্সট আমরা দেখব অপাদান কারকের পঞ্চমী বিভক্তি। আচ্ছা, অপাদানে যে পঞ্চমী বিভক্তি হচ্ছে এটা কি হচ্ছে? হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা, বিচ্যুতি বোঝালে, যে কোনো স্থান থেকে কোনো কিছু যদি বিচ্ছেদ হয় তাহলে সেটা হচ্ছে অপাদান কারক এবং পঞ্চমী বিভক্তি হয়। আর কি হয়? আর একটা হচ্ছে হেতু বোঝালে, মানে হেতু বোঝালে যেমন তৃতীয় হয় তেমনি হেতু বোঝালে কিন্তু পঞ্চমীও হয়, মাথায় রাখবে এগুলো, ঠিক আছে? তারপরে যেমন গাছ থেকে আম পড়ে গেল, তাহলে আমটা পড়ে গেল কোথা থেকে? গাছ থেকে, তাহলে গাছটা হচ্ছে অপাদান। নেক্সট অধিকরণ, অধিকরণের সপ্তমী বিভক্তি ক্রিয়ার আধার বোঝাবে, মানে কোনো স্থান, সময়, দেখো স্থান, কাল, সময়, এইগুলো বোঝালে অধিকরণ কারক হয় এবং অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি হয়, ঠিক আছে? আর কি হচ্ছে, শরীরের যদি অঙ্গ বোঝায় তাহলে সেটা সপ্তমী বিভক্তি হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। যেমন ধরো হাতে হাত রেখে কাজ করো, তার চুল ধরে টেনো না, তাহলে এই যে চুল, হাতে হাত রেখে, এগুলো কিন্তু সব সপ্তমী বিভক্তি হয়, ঠিক আছে? তাহলে শুধুমাত্র স্থানকাল বোঝালেই যে হবে তা না, স্থান, কাল, সময়। রাত্রিবেলা আমি পড়তে বসি, সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়, তাহলে এই যে সন্ধ্যাবেলা উত্তর দিকে আমার বাড়ি, তাহলে উত্তর দিক, এগুলো কিন্তু শীতকালে ঠান্ডা লাগে, তাহলে এই শীতকাল, এগুলো সব কিন্তু অধিকরণ কারক, যেহেতু সময় বোঝাচ্ছে, বোঝা গেছে? বনে বাঘ থাকে, বনটা অধিকরণ কারক, আর শরীরের অঙ্গ বোঝালে সেটা সপ্তমী বিভক্তি হয়। কারক আলাদা, বিভক্তি আলাদা। তাহলে বোঝা গেছে এই চারটা যদি আমরা মুখস্থ করতে পারি, এইবার আমরা আসবো, একটা সেন্টেন্স আসবে তোমাদের সামনে। ও আচ্ছা, শব্দরূপের ব্যবহার। এই চারটা যদি আমরা মুখস্থ করতে পারি বা বুঝতে পারি মাথা দিয়ে, তাহলে এই শব্দরূপ থেকে দেখো আমরা সাধারণত এতদিন কি করেছি যে শব্দরূপটা মুখস্থ করে গেছি, নর নর নরা, নরম নর নরান, নরেন নরভ্যাম নরই, নরায় নরভ্যাম নরেভ্য, নরাত নরভ্যাম নরেভ্য, নরস্য নর নরানম, নরে নরে নরেশ, মুখস্থ করে গেছি। বা ফলম ফলে ফলানি, লতা লতে লতা, মুখস্থ করে গেছি, চোখ কান বুঝে মুখস্থ করে গেছি। আজকে মুখস্থ শেষ। দেখো মুখস্থ তো করেইছি, এবং আমরা বলবো যে প্রত্যেকটা এই যে শব্দরূপ, নর শব্দরূপের প্রত্যেকটা ওয়ার্ড এক একটা করে সেন্টেন্স, গোটা গোটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ডের একটা সুন্দর মানে আছে। কি মানে সেটা? ধরো শব্দরূপটা হচ্ছে নর শব্দ, পুংলিঙ্গ শব্দ, এটা হচ্ছে প্রাতিপদিক। হ্যাঁ, নর শব্দ, এই নর শব্দকে এবার যখন আমি বিভক্তির রূপ দেব এখানে, ঠিক আছে, মানে কারক বিভক্তির রূপ দেবো না, তখন দেখো এখানে হচ্ছে আমরা জানি যে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী অ্যান্ড সপ্তমী, এরকম আছে, ঠিক আছে? সপ্তমীটা নিচে চলে গেছে, ওটা আমি সরিয়ে দেবো, বলে দেবো আর কি, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে কি হচ্ছে, এবার এই জিনিসটাকে প্রত্যেকটার মানে আছে। যেমন ধরো এটা এক বচন, এটা দ্বিবচন, ও সরি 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 সরি, এটা এক বচন সরে গেছে, এটা দ্বিবচন, আর এটা হচ্ছে বহু বচন। তাহলে বহু বচন, হ্যাঁ, বহু বচনকে আমরা তিন দিয়ে ইন্ডিকেট করছি, ঠিক আছে? এবার দেখো কি করে আমরা এক একটা সেন্টেন্সের মানে তৈরি করব। আমরা দেখেছি যে প্রথমে কি হচ্ছে, যে প্রথমে বিভক্তি কর্তৃকারকে কি হচ্ছে, বাক্যে যে প্রধান কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পায় বা নাম বোঝালে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, নর, একটা নাম বোঝাচ্ছে, সিম্পল একটা নর। তাহলে দেখো প্রথম আর এক বচন, তাহলে আমরা এটাকে ব্র্যাকেটে একের এক লিখতে পারি। একের এক মানে হচ্ছে প্রথম আর এক বচন, ঠিক আছে? এটা প্রথম আর দ্বিবচন, আমরা এটাকে একের দুই লিখতে পারি। প্রথম আর বহু বচন মানে একের তিন লিখতে পারি। একই রকম ভাবে নরম দ্বিতীয়ার এক বচন, তার মানে আমরা এটাকে দুইয়ের এক লিখতে পারি। নরৌ দুইয়ের দুই লিখতে পারি, ঠিক আছে? নরান দুইয়ের তিন লিখতে পারি। তাহলে এইভাবে কিন্তু আমরা নাম্বারিংটা এখন থেকেই করে নেব। এটা কিন্তু ইউনিক, এটা কিন্তু কোথাও পাবে না। এটা নিজেকে আমি বলে দিলাম যাতে তোমাদের পরবর্তীকালে সেন্টেন্স তৈরি করতে সুবিধা হয়। তাহলে একের এক, একের দুই, বুঝতে পেরেছো? নরেনো, নরেনো হচ্ছে একের তিন, সরি তিনের এক, মানে তৃতীয়ার এক বচন। এটা হচ্ছে তিনের দুই, তৃতীয়ার দ্বিবচন। এটা হচ্ছে তিনের তিন, তৃতীয়ার বহু বচন। এটা চারের এক। এইভাবে কিন্তু আমরা সবকটা করে নেব। চারের দুই, ঠিক আছে? এইভাবে তোমরা সবকটা করে নিও। চলো এবার আমরা আসি এর মানে। তাহলে নর, নর মানে হচ্ছে প্রথমা, নাম বোঝাচ্ছে একজন। নর কথার অর্থ হচ্ছে মানুষ, আর পুংলিঙ্গের রূপ হচ্ছে বিসর্গ আসবে, তার মানে নর, নর কথার অর্থ হচ্ছে একজন পুরুষ মানুষ, ঠিক আছে? যদি বলি কে না নর, তার মানে একজন পুরুষ মানুষ। যদি বলি কে না নরৌ, তার মানে কজন পুরুষ মানুষ? দুজন পুরুষ মানুষ। যদি বলি কারা, নরা, মানে অনেকগুলি পুরুষ মানুষ। বোঝা গেছে? তাহলে প্রথমার বহু বচন অনেকগুলি পুরুষ মানুষ চলে গেল। এবার নেক্সট হচ্ছে দ্বিতীয়া। দ্বিতীয়াতে বলছে নরম। দেখো দ্বিতীয়া, দ্বিতীয়ের এক বচন। দ্বিতীয় বিভক্তি কোথায় হয় দেখে নেবো। দেখো দ্বিতীয় বিভক্তি হচ্ছে কর্মকারক দ্বিতীয় বিভক্তি, মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই তাকে বলা হবে দ্বিতীয় বিভক্তি। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করছে, তো যদি বলি কাকে, দ্বিতীয় বিভক্তিতে চলে যাবো। নর শব্দের দ্বিতীয় বিভক্তি যদি একজন মানুষ থাকে তাহলে আমি বলবো নরম, মানে একজন মানুষকে। তাহলে নরম কথার অর্থ হচ্ছে একজন মানুষকে, ঠিক আছে, মানুষকে, তাহলে একজন মানুষকে। নরৌ মানে দুজন মানুষকে। দ্বিতীয় যেহেতু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে তাহলে কজন মানুষকে? দুজন মানুষকে। নরান কজন মানুষকে? অনেকগুলি মানুষকে। বোঝা গেছে? তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে কর্মকারক, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। তাহলে কি দিয়ে প্রশ্ন করলাম সব পেয়ে গেলাম। দেখো একজন মানুষকে, দুজন মানুষকে, অনেকজন মানুষকে। নরেন দ্বারা দিয়া কর্তৃক, তার মানে এক বচনে নরেন মানে একজন মানুষের দ্বারা, নরাভ্যাম দুজন মানুষের দ্বারা, নরই অনেক মানুষের দ্বারা, অনেক মানুষের দ্বারা। তারপরে নরায়, নরায় জন্য বলেছিলাম, তার মানে একজন মানুষের জন্য হচ্ছে নরায়, দুজন মানুষের জন্য বোঝালে নরাভ্যাম, অনেকজন মানুষের জন্য নরেভ্য। ঠিক আছে, জন্য থাকবেই, একজন মানুষের জন্য নরায়, দুজন মানুষের জন্য নরাভ্যাম, অনেক মানুষের জন্য নরেভ্য। তারপরে নরাত কোথায় আছে দেখো, পঞ্চমীতে আছে। তাহলে পঞ্চমী কি হবে? অপাদান কারকের পঞ্চমী। আমরা বলেছিলাম যে হইতে থেকে চেয়ে অপেক্ষা বিচ্যুতি, দেখো হইতে থেকে চেয়ে অপেক্ষা বিচ্যুতি, তাহলে কোথা হইতে? একজন মানুষের থেকে, যে আমি একজন মানুষের থেকে ভয় পাই তাহলে নরাত, আমি দুজন মানুষের থেকে ভয় পাই তাহলে নরাভ্যাম, আমি অনেক মানুষের থেকে ভয় পাই তাহলে নরেভ্য। বোঝা গেছে রূপগুলো কিরকম হচ্ছে? পঞ্চমী বিভক্তিটা যা হবে সেই অনুযায়ী আমাদের চলতে হবে, বা যেই অনুযায়ী থাকবে সেই অনুযায়ী আমরা বিভক্তি ইউজ করব। চলো ষষ্ঠী, ষষ্ঠীটা বিভক্তিটা কোনো কারকে হয় না, ওটা একটা পদে হয়। আমি বলেছিলাম সম্বন্ধ পদ, তাহলে সম্বন্ধে ষষ্ঠী আমরা এখানে লিখে রাখতে পারি সম্বন্ধ। সম্বন্ধ মানে হচ্ছে রিলেশন, হ্যাঁ, কারোর সাথে কারোর রিলেশন হলে তাকে সম্বন্ধ বলি। তাহলে সম্বন্ধ আমরা কি বলেছি দেখো তো, র বা এর থাকবে অধিকরণ। আচ্ছা আমি এটাকে একটু এগিয়ে দিই, হ্যাঁ দেখো সরি, আচ্ছা আমরা এটাকে একটু তুলে দিই। আচ্ছা অধিকরণ আমরা না এখানে একটু লিখে নেব, হ্যাঁ আমরা পদটা এখানে লেখা নেই, আমি একটু লিখে দিচ্ছি পদটা। দেখো অধিকরণ, এছাড়া একটা পদ আছে সাথে, সেটা হচ্ছে সম্বন্ধ। সম্বন্ধ এটা র বা এর থাকলে সম্পর্ক বোঝাবে, সম্পর্ক বোঝাবে, আর র থাকবে বা এর থাকবে, তাহলে সম্বন্ধ পদ হবে। আর সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হবে, ঠিক আছে, এখানে লিখে দিলাম ষষ্ঠী বিভক্তি, সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি। তাহলে দেখে নাও এটা কি হলো, সম্বন্ধ পদ কি করে সম্পর্ক বোঝাবে, র থাকবে, এর থাকবে, আর এই সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হবে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, নরস্য, নরস্য পদের অর্থ হচ্ছে একজন পুরুষ মানুষের, একজন পুরুষ মানুষের, আর নরয় মানে হচ্ছে দুজন পুরুষ মানুষের, আর নরানাম মানে হচ্ছে অনেকজন পুরুষ মানুষের। বোঝা গেছে? একজন পুরুষ মানুষের, দুজন পুরুষ মানুষের, আর অনেকজন পুরুষ মানুষের, ঠিক আছে। নেক্সট হচ্ছে, এবার হচ্ছে আসছি নরে। দেখো নরে সপ্তমী, সপ্তমীর এক বচন দেখো কি আছে নরে। আচ্ছা এখানে নরে নরয় নরেশু, সপ্তমী, সপ্তমী মানে হচ্ছে কোথায় সম্বন্ধ, সরি স্থানকাল বোঝাবে। তাহলে সম্বন্ধ কি বলছে দেখো, সপ্তমী অধিকরণ কারকের সপ্তমী, সপ্তমী বিভক্তি বলছে ক্রিয়ার আধার, স্থান, কাল, সময় আর শরীরের অঙ্গ। কারণ ক্রিয়ার আধার মানে কোনো স্থানে বোঝালে সপ্তমী বিভক্তি হবে, কোনো বাঘ বনে থাকে, তাই না, এটা সপ্তমী বিভক্তি হচ্ছে। পাখি আকাশে ওড়ে, তাহলে আকাশটা স্থান বোঝাচ্ছে, তাহলে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি হচ্ছে। চলে যাবো আমরা এখানে দেখবো, তাহলে নরে মানে হচ্ছে, আচ্ছা নরে মানুষ, মানুষ তো আর স্থানের মধ্যে পড়ে না, তাহলে আমরা নরটাকে বন ভেবে নিই, হ্যাঁ বন, নরে যেমন আছে আমরা বনে করতে পারি, তাহলে 7-এর 1 বনে, তার মানে যদি বলি বনে তার মানে একটি বনে, যদি বলে নরয়ের জায়গায় বনয়, কারণ দুটি মানুষে এরকম তো হয় না, তা আমরা বনয় এরকম করলাম, ঠিক আছে, বনেষু এরকম করলাম, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে নরে বনে মানে হচ্ছে একটা বনে, বনয় মানে হচ্ছে দুটো বনে, আর বনেষু মানে হচ্ছে অনেক বনে। তাহলে আমরা কি করলাম, আমরা কারক বিভক্তি অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা শব্দের একটা করে মানে বার করতে পারলাম। কে বুঝতে পারলেন আমাকে বলবে, কমেন্ট করে বলবে, যদি বুঝতে পারো সেটাও বলবে, ঠিক আছে। আরেকবার বলে দিই, তাহলে নর নর নরা, নর নর নরা, দেখো এখানে দেখো নর নর নরা মানে হচ্ছে নর মানে একটা পুরুষ মানুষ, নর মানে দুটি পুরুষ মানুষ, নরা মানে অনেকগুলি পুরুষ মানুষ। তারপরে নরম মানে হচ্ছে একজন পুরুষ মানুষকে, যেহেতু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয় বিভক্তি হয়, তারপর দুজন পুরুষ মানুষকে, অনেকজন পুরুষ মানুষকে, একজন পুরুষ মানুষের দ্বারা, দুজন পুরুষ মানুষের দ্বারা, অনেকজন পুরুষ মানুষের দ্বারা। কেন? কারণ তৃতীয় বিভক্তি করণ কারকে। চতুর্থীতে আছে নরায় নরভ্যাম নর নরেভ্য, তারপরে কি হয়েছে নরায় নরভ্যাম নরেভ্য মানে একজন পুরুষ মানুষের জন্য, দুজন পুরুষ মানুষের জন্য, অনেকজন পুরুষ মানুষের জন্য। তারপরে পঞ্চমীতে আছে নরাত নরভ্যাম নরেভ্য মানে একজন পুরুষ মানুষ হইতে, দুজন পুরুষ মানুষ হইতে, অনেকজন পুরুষ মানুষ হইতে। নরস্য একজন পুরুষ মানুষের, দুজন পুরুষ মানুষের, অনেকজন পুরুষ মানুষের। আর এটা নর দিয়ে কোনো জায়গা বোঝানো যায় না বলে আমরা বন দিয়ে করেছি, নর বন একই রকম শব্দরূপ। তাহলে বনে মানে একটা বনে, বনয় মানে দুটি বনে, বনেষু মানে অনেকগুলি বনে। এবার তুমি যদি এটা লতা দিয়ে করো তাহলে এখন লতা স্ত্রীলিঙ্গ হয়ে যাবে, ঠিক আছে, বাকিটা একই রকম, ঠিক আছে। তাহলে এই কারক বিভক্তিটা জানার পর আমরা কি করব, এবার একটা সলভ করব সেন্টেন্স, যে সেন্টেন্সটার মধ্যে আমরা সমস্ত কারক বিভক্তি পেয়ে যাব। চলো দেখে নিই। বলছে রাজপ্রাসাদে রাজা নিজের হাতে কোষাগার থেকে ভিক্ষুককে অর্থদান করেছেন। তবে এটা অনেকটা বড়, তোমাদের যেগুলো এর পরের ভিডিওতে শেখাবো আমরা ছোট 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 সেন্টেন্স, প্রথমে হয়তো ক্রিয়া নেই, তারপরে ক্রিয়া আসবে, কিন্তু আমরা যে যতটুকুনি শিখলাম সেটা দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করব কিভাবে আমরা একটা ট্রান্সলেশন করতে পারি। সবার আগে নাম্বারিং গুলো বসাবো বুঝে বুঝে, ঠিক আছে। চলো প্রশ্ন করতে বলেছি, একটা সেন্টেন্সের মধ্যে সবার আগে ক্রিয়াপদকে খুঁজে বার করতে হবে। দান করছেন, এটা হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে, দান করছেন, দিচ্ছেন। চলো ওই চার্ট অনুযায়ী আমরা প্রশ্ন করব, দান করছেন কে দান করছেন? দেখো উত্তর আসবে কে দান করছেন, রাজা দান করছেন। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে কি হবে, কর্তৃকারকে প্রথমা বিভক্তি, কর্তৃকারকে প্রথমা বিভক্তি কে দিয়ে প্রশ্ন করলে হবে, ঠিক আছে। এবার এই যে প্রথমা বিভক্তি হলো, সেই প্রথমার কোন বচন হবে, রাজা কজন, রাজা তো একজন, সেজন্য আমরা একের এক লিখতে পারি, মানে প্রথমার এক বচন একের এক। তাহলে দান করেছেন কে, নিজের লিখে দিয়েছে, দেখেছো কেমন ভুল করেছি, এখানে রাজার ওপরে হবে, রাজা হবে একের এক, ঠিক আছে, রাজা একের এক হলো, ঠিক আছে। তাহলে কে দান করেছেন, রাজা দান করছেন। এবার রাজা দান করছেন। কি দিয়ে প্রশ্ন করবে এবার? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয় বিভক্তি হয়? কি দান করছেন? অর্থ দান করছেন, তাহলে অর্থ হচ্ছে দ্বিতীয়ের এক বচন। দেখো এখানে কাকে দিয়ে প্রশ্ন করলেও কিন্তু উত্তর পাচ্ছি, কাকে দান করছেন? ভিক্ষুককে। কিন্তু ভিক্ষুকটা কর্মকারক হবে না, কারণ আমরা বলেছিলাম যাকে একেবারে কোনো কিছু দান করা হয় সেটা কর্ম হওয়া সত্ত্বেও কিন্তু সেটা আমরা সম্প্রদান করব। তাহলে ভিক্ষুককে তো একেবারে অর্থ দান করছে, তাহলে কাকে দান করছে? ভিক্ষুককে। একেবারে দান করা বোঝালে সেটা সম্প্রদান, সম্প্রদান মানে চতুর্থী বিভক্তি। তাহলে চতুর্থী বিভক্তির কি বচন? ভিক্ষুক তো একজন, তাহলে চারের এক হলো। নেক্সট, আচ্ছা কি বা কাকে দিয়ে হলো? এবার কিসের দ্বারা দান করছেন? হাতের দ্বারা দান করছেন, তাহলে হাতটা এখানে করণকারক, করণকারকের তিন, তিনের এক, একটা হাত দিয়ে দান করছেন ধরে নি, তাহলে হয়ে গেল। এবার সম্প্রদানও এখানে হয়ে গেছে। এবার কোথা থেকে দান করছেন? কোষাগার থেকে দান করছেন, তাহলে কোষাগার থেকে, এটা হচ্ছে পঞ্চমীর এক বচন, মানে অপাদান, অপাদানে পঞ্চমীর এক বচন। এবার কিসের? দেখো হাতটা কার? রাজার নিজের হাত, তাহলে সম্বন্ধ বোঝাচ্ছে কার হাতের দ্বারা? রাজার হাতের দ্বারা, তাহলে নিজেরটা হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি, তাহলে ষষ্ঠীর এক বচন। এবার দান কাজটা কোথায় করছে? দান কাজটা কোথায় বসে করছে? দান কাজটা করছে রাজপ্রাসাদে, তাহলে রাজপ্রাসাদে, এটা হচ্ছে অধিকরণ কারক, সপ্তমীর এক বচন হয়ে গেল, স্থান বোঝাচ্ছে। তাহলে দেখো আমরা কিন্তু সবটা করে ফেলেছি, শুধুমাত্র ক্রিয়াটা বাদ দিয়ে। এবার ক্রিয়াটা, ধাতুরূপ, দান করা, কাজ করা, ধাতুরূপ। ধরো দান করা হচ্ছে দা ধাতু। আমরা ধাতুরূপ বুঝতে গেলে চারটে জিনিস আমাদের দেখতে হবে। ফার্স্ট হচ্ছে ধাতুরূপটা নির্ণয় করতে হবে, তারপরে যে দান করা কাজটা করছে সেটা কোন কালে, বর্তমান কাল, অতীতকাল না ভবিষ্যৎকাল। দান করছেন মানে বর্তমান কাল, আমরা জানি লটের রূপ, তাহলে লট, লট মানে বর্তমান কাল। এবার পুরুষ মানে কে দান করছে সে কোন পুরুষ, কে দান করছে? রাজা দান করছে। রাজা কোন পুরুষ? প্রথম পুরুষ, তাহলে আমরা করলাম প্রথম পুরুষ। আর বচন কি? রাজা একজন, তাহলে এক বচন, তাহলে দা লট প্রথম পুরুষ এক বচন। দেখো প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের কিন্তু নাম্বারিং করা ডান হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে শব্দরূপগুলো বই দেখে দেখে, যদি মুখস্থ না থাকে তাহলে বই দেখে দেখে বসাবো, আর যদি মুখস্থ থাকে তাহলে আমরা বসিয়ে দেবো। দেখি আমি এক এক করে বসাই। রাজপ্রাসাদে, দেখো রাজপ্রাসাদ নর, তাহলে নর শব্দের সাতের এক কি আছে? নরে, তাহলে আমরা এখানে লিখতে পারি রাজপ্রাসাদে। তাহলে আমি লিখলাম রাজপ্রাসাদে হলো। নেক্সট রাজা, একের এক আছে, তাহলে রাজা রাজাই হবে বা নৃপ হবে। রাজন শব্দের প্রথম আর এক বচনে রাজা আছে, তাহলে রাজা নিজের হাতে, দেখো নিজেরটা ছয়ের এক বলেছি, আমরা না নিজের হাতেটাকে একসাথে করে দেবো, মানে একসাথে নিজের হাতের দ্বারা, মানে স্বহস্ত মানে তো নিজের হাত, তাহলে আমরা সমাসবদ্ধ করে দিলে স্বহস্তেন হয়ে গেল। আমরা তৃতীয়া বিভক্তিটা অ্যাড করে দিলাম, তাহলে আমরা করতে পারি স্বহস্তেন, স্বহস্তেন। তারপর কোষাগার থেকে, কোথা থেকে? কোষাগার থেকে, তাহলে কোষ, পঞ্চমীর এক বচন নরাত, তাহলে এটা হবে কোষাত।
কোষাত। তারপর কাকে? ভিক্ষুককে। তাহলে কিন্তু আমরা কর্ম করিনি, সম্প্রদান করেছি, যেহেতু একেবারে দান করছি। তাহলে ভিক্ষুককে, ভিক্ষুক হচ্ছে নর শব্দের মতো ভিক্ষুক নর, নর শব্দ চতুর্থী এক বচন নরায়, তাহলে ভিক্ষুকায়, তাহলে ভিক্ষুকায় হয়ে গেল ভিক্ষুকায়। তারপর অর্থ দান করছে, কি দান করছে? অর্থ দান করছে, তাহলে নর, আচ্ছা অর্থ শব্দ ফল শব্দের মতো, তাহলে ফলম ফলে ফলানি ফলম, তাহলে অর্থম, অর্থম। এইবার হচ্ছে ধাতু রূপটা, দা ধাতু লট প্রথম পুরুষ এক বচন, বই দেখবো কি আছে, যচ্ছতি, তাহলে যচ্ছতি। তাহলে দেখো আমাদের পুরো সেন্টেন্সটা নির্ভুল হয়ে গেল। কি হলো? রাজা, আচ্ছা রাজপ্রাসাদে রাজা সহস্তেন কোষাদ ভিক্ষুকায় অর্থম যাচ্ছতি। তাহলে দেখো এখানে কর্তৃকারক পেলাম, কর্মকারক পেলাম, কি করে বুঝবো? দেখো এটা হচ্ছে কর্তৃ, লেখা ঠিক হচ্ছে না, এখানে দেখি কর্তৃ, আচ্ছা এটা হচ্ছে কর্ম, হাত হচ্ছে করণ, এটা করণ, এটা সম্প্রদান, তারপর কোষাগার, এটা হচ্ছে অপাদান, আর রাজপ্রাসাদ হচ্ছে অধিকরণ, অধিকরণ, অধিকরণ। ঠিক আছে, হয়ে গেল। আর এটা হচ্ছে তাহলে সবকটা হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, তারপরে অপাদান কারক, অধিকরণ কারক, সবকটা পেয়ে গেলাম। আর এইটা আমি তো করিনি, সম্বন্ধ হতো যদি আপনস্য করতাম তাহলে সম্বন্ধ হতো। তাহলে এখানে আমরা সবকটা কারক বিভক্তি কিন্তু আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের আমাদের কারক বিভক্তি এবং শব্দরূপের ব্যবহার কিভাবে করতে হয়। কারণ এইটা তুমি যদি করো, নেক্সট যে ভিডিওটা এরপরে তোমরা দেখতে পাবে, এর সাথে তোমরা ক্লাস 7 থেকে শুরু করে কলেজ পর্যন্ত কি করে সেন্টেন্স তৈরি করতে হয় সেটা কিন্তু তোমাদের ওখানে সুন্দর করে আমরা করে দিচ্ছি। তো সেটা ফলো করবে, আগে অবশ্যই এই পার্টটা করে তবে সেটা গিয়ে করবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো এবং সঙ্গে থেকো অবশ্যই উড়ানের সাথে, যাতে করে তোমাদের একাডেমিক সেশনটাও কম্পিটিটিভের সাথে সাথে একদিকেই ভালোভাবে এগিয়ে চলে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। ভালো থেকো।